ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট কিন্তু প্রতিদিনের জন্য পাবেন। এবার থেকে সপ্তাহে আরও কম দিন খোলা থাকবে ব্যাংক, ছুটির নিয়মে আসছে বড় পরিবর্তন। তো ফ্রেন্ডস, এমনিতেও দুদিন কিন্তু ছুটিই থাকে প্রায়, শনি রবিবার আশাই করা যায় না ব্যাংকের কোনো কাজ নিয়ে। তারই মাঝে কিন্তু আরও ছুটি ঘোষণা করছে ব্যাংক। কতদিন খোলা থাকবে এবং নতুন নির্দেশিকায় কী বলা হয়েছে, দীর্ঘদিন ধরেই কিন্তু বিভিন্ন ব্যাংক কর্মচারী ইউনিয়ন দাবি তুলে আসছিল সপ্তাহে 5 দিন কাজের দাবিতে। এবার হয়তো সেই দিনের সিলমোহর বসাতে চলেছে সরকার। বিষয়টি নিয়ে ব্যাংক কর্মী সংগঠনগুলির পক্ষ থেকে একটি চুক্তির সারা হয়েছে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এই চুক্তি সরকারের তরফে গৃহীত হয়েই এবার থেকে কিন্তু ব্যাংকের কর্মচারীদের দুদিন করে ছুটি থাকবে সপ্তাহে এবং ব্যাংক কর্মচারীদের বর্তমানে প্রতি রবিবার ও মাসে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার ছুটি থাকছে। নতুন নিয়ম চালু হলে এবার থেকে কর্মচারীরা সপ্তাহে শনি ও রবিবার করে ছুটি পাবেন। ছুটি সংক্রান্ত নতুন এই নিয়মে বলবৎ হবে কিন্তু রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংক কর্মীদের সংগঠনে এক সদস্য বলেছেন যে সরকার এটা মেনে নিলে নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের কিন্তু 25 নম্বর ধারা অনুযায়ী প্রতি শনিবার ছুটি। তো ফ্রেন্ডস, তারপরে দেখুন বলা হয়েছে কর্মচারীদের দুদিন করে ছুটি থাকবে সপ্তাহে। সরকার এটা মেনে নিলে কিন্তু নেগোসিয়েশন ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 25 নম্বর ধারা অনুযায়ী প্রতি শনিবার ছুটি পাবে বা পাবো আমরা। 2024-এর শেষে না হয়েও কিন্তু 2025-এর শুরুতে যা কার্যকর হবে বলে কিন্তু আমরা আশা করছি, এরকমটাই যে লিখেছে কিন্তু সে বলছে। নতুন নিয়ম চালু হলে কিন্তু সপ্তাহে 5 দিন ব্যাংক খোলা থাকবে। তবে সূত্রের খবর, ব্যাংকের কর্মদিবস কমলেও কিন্তু বাড়বে ওয়ার্কিং আওয়ার্স, মানে সময়টা কিন্তু বাড়াতে চলেছে, অনেকক্ষণ কিন্তু খোলা থাকবে এরকমটাই কিন্তু বলেছে। যেমন ছুটি দিচ্ছে সেরকম টাইমটাও এইদিকে কিন্তু দিতে হবে। প্রতিদিন কিন্তু 40 মিনিট করে বৃদ্ধি পেতে পারে ব্যাংকের কাজের সময়। জানা যাচ্ছে সকাল 9টা 45 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে খোলা থাকবে ব্যাংক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট, ব্যাংকের আপডেট এবং সমস্ত এসএসসির আপডেট, সমস্ত কিছু আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.